কোনটা আছে? ওপেন ক্যামেরা দিচ্ছে না অন্য ক্যামেরা? হ্যাঁ, এটা।
হুম, এটা দিয়েছিল না।
এটা দাঁড়াবে এখন। দাঁড়াও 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 দাঁড়াও। গুড বয়, গুড বয়, দাঁড়াও। হ্যাঁ, দাঁড়িয়ে যাচ্ছে একা একাই। দাঁড়াও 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 দাঁড়াও, একটু হেল্প করি, একটু হেল্প করি তোমাকে। হ্যাঁ, দাঁড়াই গেল, আলহামদুলিল্লাহ
এটা কাঁপতেছে,
দাঁড়াই গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রংধনু এগ্রো থেকে আমি মোহাম্মদ আবুল হাসান। এই দেখেন আমাদের এই বাচ্চাটা আজকে হয়েছে। তো এটা এই যে এখনই দাঁড়াইলো। ওকে শাল দুধ খাওয়ানো হয়েছে, তারপর ওর নাভিতে জীবাণুনাশক দেওয়া হয়েছে, কফ বেড খাওয়ানো হয়েছে। কাছ থেকে করো, কাছ থেকে করো, দূরে যাও কেন, কাছ থেকে করো। বাছুরকে করো, আমাকে করতে হবে না। আর কাছে নিয়ে আসো একেবারে, দেখো এই সামনে থেকে করো। এটা হচ্ছে ষাঁড় বাছুর, মা ছেলে দুটোই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, সুস্থ আছে। আজকে ফজরের সময় এই বাচ্চাটা আসছে আমাদের ফার্মে, আমাদের নতুন ফার্মের নতুন সদস্য। পড়ে গেল না, হ্যাঁ, প্রথমবার তো এই জন্য পড়ে গেল। আর একটু পরে 10 মিনিট 20 মিনিট পরে ও দাঁড়ানো শুরু করবে। দাঁড়াও দাঁড়াও, পড়ে যাও কেন? এই যে আম্মুকে যাও, আম্মুকে যাও। আল্লাহ,
ওর ভয় লাগে।
না দাঁড়াইতে পারবে, একটু পরেই দাঁড়িয়ে যাবে।
কাঁপতেছে, তার জন্য বাইরে আসতে পারতেছে একদম সময় যায়
কাঁপতেছে না, মানে শীতে কাঁপতেছে না, এমনিতেই ও সাহস পাচ্ছে না, ঠিক আছে, নতুন আসছে তো। ওরা তো তাও 10 মিনিট 20 মিনিট আধা ঘন্টার মধ্যে দাঁড়ায় যায়। অন্য অন্য সব জিনিস, ছাগল, আমাদের ছাগলের ফার্ম আছে, ছাগলের বাচ্চা এরকম দাঁড়ায় যায়। একটু আর এখানে রোদ আসবে, খুব চমৎকার আবহাওয়া। আজকে সকালে কোনো বৃষ্টি নেই, এমনি তো প্রতিদিন বৃষ্টি হচ্ছিল, আজকের আবহাওয়াটা ভালো। তো দেখা যাক, দেখি কি অবস্থা। দাও, দিয়ে দাও। এই দেখেন দাঁড়িয়েছে।
এটা আমার
এটা একটা ষাঁড় বাছুর, রংধনু এগ্রোর নতুন ফ্যামিলির নতুন সদস্য। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, দেখেন যে রোদ উঠতেছে।
তাও মানে আকাশে মেঘ আছে, বাট রোদ উঠতেছে, উকি দিচ্ছে সূর্য। আমি ফজরের নামাজ পড়তে উঠছি, তখন নামাজ হয়ে গেছে আমার। পরে আমার ওই যে অন্য ঘরে যে ছোটো বাছুরগুলো আছে, ওই বাছুরগুলো চিল্লাইতেছিল। তাই আমি ভাবলাম যে এরকম তো সকালবেলায় বাছুর চিল্লায় না, খিদা লাগলে চিল্লায় বা অন্য কোনো বিপদ আসলে চিল্লায়। কিন্তু পরে আমার মনে আছে যে এটা যেহেতু আজকে বা দু একদিনের মধ্যে আমার একটা গাভী বাচ্চা দিবে, তো সেহেতু আমি সন্দেহ ছিল যে এটাই হয়েছে। তো আমি জানালা দিয়ে তাকিয়ে দেখি যে ডেলিভারি হয়ে গেছে, মানে বাচ্চা নিচে, মা দাঁড়িয়ে আছে। তো আমি তাড়াতাড়ি করে এসে ওদের পরিষ্কার করে দিছি। মাশাআল্লাহ মোটামুটি এখন বাচ্চা এবং মা দুজনেই সুস্থ আছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ভালো থাকেন আপনারা সবাই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। সে যাবৎ আল্লাহ হাফেজ।
ওই দাঁড়ায় একটু ভালো করে দাঁড়াইতে হবে না। আইয়া ওরে দুধ এরকম কেন রে?
এটা শাল দুধ না, এই জন্য
মানে
প্রথম দুধ শাল দুধ বলে, এটা ঘন থাকে অনেক, এটার ভিতরে সব শক্তি।
চোখ দিয়ে পানি উঠতেছে। মার দেয় নাই তো।
একটু আদর করে দাও, একটু আদর করে দাও।
কাটবে।